প্রচার প্রচারণা শেষে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন আগামীকাল উনত্রিশ মে বুধবার অনুষ্ঠিত হবে। সিরাজগঞ্জের শিল্প সমৃদ্ধ জনপদ শাহজাদপুর উপজেলায় ভোটগ্রহণ শুরু হবে সকাল আটটায় আর শেষ হবে বিকেল চারটায়। উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণকে ঘিরে এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে উপজেলা নির্বাচন কমিশন। উপজেলা নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে মোতায়েন থাকছে র্যাব, পুলিশ, আনসার ও বিজিবি সদস্যরা। শাহজাদপুর পৌর এলাকাসহ তেরোটি ইউনিয়নে মোট ভোটার সংখ্যা চার লাখ ছাপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা দুই লাখ একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন এবং মহিলা ভোটারের সংখ্যা দুই লাখ চব্বিশ হাজার ছয়শো পঁচিশ জন। শাহজাদপুর উপজেলায় মোট একশো ষাটটি কেন্দ্রে এক হাজার একশো উনিশটি বুথে ইলেকট্রিক ভোটিং মেশিন ইভিএমের মাধ্যমে ভোট গ্রহণ করা হবে। এরই মধ্যে মঙ্গলবার সকাল দশটা থেকে কেন্দ্রগুলোতে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। উপজেলা পরিষদ নির্বাচন আইন অনুযায়ী গতকাল রাত বারোটায় শেষ হয়েছে নির্বাচনী প্রচার প্রচারণা। একই সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য নির্বাচনী এলাকায় মোটরসাইকেল চলাচলেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। উপজেলা নির্বাচন কমিশন কর্মকর্তারা জানিয়েছেন, ভোটের পরিস্থিতি নিয়ন্ত্রণ ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে মাঠে অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কেন্দ্রে কেন্দ্রে অবস্থান নিয়েছে পুলিশ, আনসার ও গ্রাম পুলিশ সদস্যরা। নির্বাচনী আচরণবিধি প্রতিপালনের জন্য মাঠে রয়েছে প্রতিটি ইউনিয়নে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়া নির্বাচনী অপরাধ আমলে নিয়ে সংক্ষিপ্ত বিচার কাজ সম্পন্ন করতে নিয়োজিত রয়েছে বিচারিক ম্যাজিস্ট্রেট। শাহজাদপুর উপজেলার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পনেরো জন প্রার্থী। শাহজাদপুর উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শেখ আব্দুল হামিদ লাবলু কাপ্পিস প্রতীকে, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম টেলিফোন প্রতীকে, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাক আহমেদ কৈমাস প্রতীকে, শাহজাদপুর পৌরসভার সাবেক মেয়র হালিমুল হক মিরু আনারস প্রতীকে, উপজেলা যুবলীগের সাবেক সভাপতি মোহাম্মদ ইউনুস আলী ঘোড়া প্রতীকে, বিশিষ্ট সমাজসেবক গোলাম সাকলাইন সেলিম হেলিকপ্টার প্রতীকে, অ্যাডভোকেট হুমায়ুন কবির মোটরসাইকেল প্রতীকে, ইসমাইল হোসেন সুমন দোয়াত কলম প্রতীকে। এছাড়া উপজেলা ভাইস চেয়ারম্যান পুরুষ পদে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মারুফ হাসান সুনাম চশমা প্রতীকে, শাহজাদপুর পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সোবাহান শেখ সজল মিন্টু টিউবওয়েল প্রতীকে, পল্লী বিদ্যুতের ডাইরেক্টর ফারুক হোসেন মাইক প্রতীকে ও সাইফুল ইসলাম প্রিন্স তালা প্রতীকে। এছাড়াও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মৌসুমী খান বাবলা হাসমা প্রতীকে, মোসাম্মদ লাবণী ইসলাম টিপ কলস মার্কা প্রতীকে এবং মোসাম্মদ রুমি খাতুন প্রিয়া ফুটবল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সর্বশেষ জরিপে চেয়ারম্যান পদে শাহজাদপুর পৌরসভার সাবেক মেয়র হালিমুল হক মিরু আনারস প্রতীকের সাথে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাইফুল ইসলাম টেলিফোন প্রতীক ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল হামিদ লাবলুর মধ্যে লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। আর ভাইস চেয়ারম্যান পুরুষ পদে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মারুফ হোসেন সুনাম চশমা ও শাহজাদপুর পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সোবাহান শেখ সজল মিন্টুর টিউবওয়েল প্রতীকের মধ্যেই মূল প্রতিদ্বন্দ্বিতা হবে। এছাড়াও মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মৌসুমী খান বাবলা হাঁস প্রতীকের সাথে লাবণী খাতুন কলস প্রতীকের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া গেছে। এর আগে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীগণ বিভিন্ন স্থানে মত বিনিময় ও নির্বাচনী সভার মাধ্যমে ভোট প্রার্থনার পাশাপাশি ভোটারদের কাছে দিয়েছেন নানা প্রতিশ্রুতিও।